আসসালামু আলাইকুম, একটা নতুন ব্লগে সবাইকে welcome. আশা করছি সবাই ভালো আছো। এর আগেও অনেক হচ্ছে পার্সেল আসছে, আনবক্সিং করছি। তো আজকে একটা পার্সেল আসছে। এই পার্সেলটা হচ্ছে বিশাল বড় একটা পার্সেল। তো অনেক দিন পরে বাসায় আসছি আর হঠাৎ করে এত বড় পার্সেল। তো যদিও বরের সঙ্গে করে পার্সেলটা ওপেন করা উচিত ছিল, তো খুব ইচ্ছা করতেছে যে এত বড় পার্সেলে কি হচ্ছে অর্ডার করছে দেখি। নিশ্চয়ই সংসারের কিছু প্রয়োজনীয় জিনিসপত্রই হবে, কারণ ও হচ্ছে আজে বাজে জিনিস খুব কম অর্ডার করে, যেগুলো আমাদের প্রয়োজনীয় জিনিস সেই জিনিসগুলোই হচ্ছে অর্ডার করে। তো দেখি কি অর্ডার করছে। আমি তো বললাম যে প্রয়োজনীয় জিনিসপত্রই বেশি অর্ডার করে। ও টিস্যু শেষ হয়ে গেছিলো, টিস্যু অর্ডার করেছে গোটা পার্সেলটা ভর্তি করে। এই তো হচ্ছে টিস্যু, মানে যখন একসঙ্গে টিস্যু নিয়ে আসে আমাদের, বলবে যে আবার হচ্ছে সুপার শপ বা পাশে টিস্যু কেনার জন্য দোকান পাওয়া যায়। আসলে এই দোকানে বা সুপার শপে আশেপাশে যে টিস্যুগুলো পাওয়া যায় টিস্যুগুলো ততটা ভালো না। আর দারাজ থেকে আমরা যে টিস্যুটা কিনি সেই টিস্যুটা অনেক সুন্দর, অনেক সফট হয়, এই জন্যই এই টিস্যুটা হচ্ছে অনেকগুলো কিনি একসঙ্গে। এই যে কতগুলা টিস্যু কিনেছে, এই যে এতগুলা টিস্যু কিনেছে। টিস্যু আর হচ্ছে এর সঙ্গে হচ্ছে এই যে এই পাউডারটা শেষ হয়ে গেছিলো। বললাম না যে যত বড় হচ্ছে কার্টুনই হোক না কেন, যত বড় পার্সেলই আসুক না কেন, প্রয়োজনীয় জিনিস ছাড়া কোনো হচ্ছে আজে বাজে জিনিস অর্ডার করে না। যেটা আমার সংসারের দরকার সেটাই হচ্ছে অর্ডার করেছে, সেটাই নিয়ে এসছে। তো এটা হলো টিস্যু। আর এখানে অনেকগুলা হচ্ছে এই গুঁড়া সাবান হচ্ছে পাউডার হচ্ছে অর্ডার করেছে তিনটা। এটাই ছিল এটার মধ্যে। আর কি।